পিরোজপুরের Kaukhali তে সনাতন ধর্মাবলম্বীদের রাস পূর্ণিমায় শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা ধর্মগুরু শ্রীশ্রীমদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একশো চৌত্রিশতম আবির্ভাবকে ঘিরে Shree Guru Sangha বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমের পাঁচ দিনব্যাপী বাৎসরিক উৎসব শুরু হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে হাজার হাজার ভক্তের অংশগ্রহণে সংঘ পতাকা উত্তোলন শেষে আশ্রম প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য Mangal Shovajatra শুরু হয়ে Kaukhali বন্দর প্রদক্ষিণ করে। র্যালির নেতৃত্বে ছিলেন আশ্রমের কেন্দ্রীয় সভাপতি স্বামী জগন্নাথানন্দ সরস্বতী এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পরিতোষ মণ্ডল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এস এম আহসান কবির, সাধারণ সম্পাদক এইচ এম দিন মোহাম্মদ, সাংগঠনিক সম্পাদক লিয়াকত তালুকদার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাকিব তালুকদার প্রমুখ। কেন্দ্রীয় আশ্রমের সাংস্কৃতিক সম্পাদক সুব্রত রায় জানান, বিশ্ব চরাচরের দুঃখ বিমোচন, অধর্ম থেকে রক্ষা ও ধর্ম সংস্থাপনার্থে বিশ্বশান্তি কামনায় পাঁচ দিনব্যাপী এ উৎসবে চব্বিশ প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। এতে সারা দেশের ভক্তবৃন্দ সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রায় লক্ষাধিক ভক্ত ও পুণ্যার্থীর সমাগম ঘটবে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে সমবেত হবেন। দশই নভেম্বর সমাপনী দিনের মহোৎসব কুঞ্জভঙ্গ, Nagar Kirtan ও পরিক্রমা এবং Guru Puja শেষে Mahaprasad বিতরণের মধ্য দিয়ে এ উৎসবের সমাপ্তি ঘটবে। উৎসব উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে বিশাল এলাকা জুড়ে বসেছে রাসমেলা। নাগরদোলা সহ রকমারি জিনিসের পসরা সাজিয়েছেন দোকানিরা। নিত্যদিনের প্রয়োজনীয় পণ্য ও শিশুদের খেলনা সামগ্রীতে জমে উঠেছে এ আনন্দমেলা। ফারুক শিমুল, Dhaka Xpress.